বর্তমান সময়ে মেসেঞ্জার ব্যবহার করে না এমন লোক নেই বললেই চলে। আর এই মেসেঞ্জার ব্যবহার করতে গিয়ে আমরা অনেকেই কিন্তু অনেক সময় বিপদের সম্মুখীন হই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ তিনটে সেটিং। আর এই তিনটে সেটিং যদি আপনি ওকে করতে পারেন তাহলে কখনোই আপনাকে আর কেউ বিপদে ফেলতে পারবে না। আপনি নিশ্চিন্তায় হান্ড্রেড পারসেন্ট সুরক্ষিতভাবে আপনি মেসেঞ্জার ব্যবহার করবেন। তো কী সেই তিনটে সেটিং এবং কোথায় গেলে পাবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে এই মেসেঞ্জারের গুরুত্বপূর্ণ তিনটে সেটিং সম্পর্কে। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দিবেন। ইউটিউবটা দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে নেবেন। আপনি যখনই মেসেঞ্জারটা ওপেন করে নেবেন এরকম শো হবে। কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, আপনাকে এই থ্রি ডট অপশনের উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। ডান সাইডে কর্নারে আপনার মেসেঞ্জারের যে সেটিং আছে আপনার এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। এখান থেকে আপনাকে স্কিপ করে উপর দিকে নিতে হবে। তো আপনি স্কিপ করে উপর দিকে নেবেন, লোয়ার পর দেখুন একটা সেটিং পাবেন হচ্ছে প্রাইভেসি অ্যান্ড সেফটি। আপনাকে করতে হবে কি, এই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর একটা ক্লিক করতে হবে। তো আপনি যখনই প্রাইভেসি অ্যান্ড সেফটির উপর ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। এখান থেকে সর্বপ্রথম আপনি যে সেটিংটা ওকে করবেন তা হচ্ছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং। প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক সময় ওয়েবসাইটে প্রবেশ করি, কোন ওয়েবসাইটটা ভালো কোন ওয়েবসাইটটা খারাপ কিন্তু আমরা জানি না। এই সেটিংটা অন করে রাখলে যে সেটিংয়ে আপনি প্রবেশ করুন না কেন, দেখুন এখানে কিন্তু লেখা আছে কি ওয়েবসাইট আপনার সেফ ওয়েবসাইট ব্রাউজিং, এই সেটিংটা আপনাদের বন্ধ থাকতে পারে। ক্লিক করে এখানে আপনারা অন করে দেবেন। আপনি যখনই এই সেটিংটা আপনি অন করে দেবেন তখন হবে কি, আপনি অনেক সময় যে কোনো মেসেঞ্জার দিয়ে যদি কোনো ওয়েবসাইটে প্রবেশ করেন বা ফেসবুক দিয়ে ওয়েবসাইটে প্রবেশ করেন তাহলে কিন্তু আপনার এই মেসেঞ্জারটা কিন্তু সেফ থাকবে। এখন থার্ড পার্টি হোক আর ভালো হোক, সেই ওয়েবসাইটটা কিন্তু আপনার জানা থাকে না যে আপনি আসলে ভালো কিনা। এখান থেকে অন করে দিয়ে ব্যাক বাটনে কেটে দিবেন। ব্যাক বাটনে কেটে দেওয়ার পর দেখুন এখানে পাবেন হচ্ছে end to end encrypted chat. আপনাকে করতে হবে কি, এই সেটিংটার উপর একটা ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি সিকিউরিটি অ্যালার্ট, আপনাকে এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি এই সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটার উপর ক্লিক করবেন দেখবেন এইরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি ম্যানেজ সিকিউরিটি অ্যালার্ট এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনি ক্লিক করে দেবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনাকে করতে হবে কি, এই দুটো সেটিংই আপনাকে অন করতে হবে। এই দুটো সেটিং যখনই আপনি অন করে দিবেন তখন আপনার সুবিধা হবে কি, যদি আপনার মেসেঞ্জারটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যায় তাহলে কিন্তু আপনার কাছে একটা মেসেজ আসবে। আর এই মেসেজটা আপনি দেখলেই বুঝতে পারবেন যে আপনার মেসেঞ্জার অন্য কোনো ব্যক্তি আপনার লগ ইন করার চেষ্টা করতেছে। যে দেখুন, যাদের বোঝার সুবিধার্থে এখানে আমি বাংলা করে দিচ্ছি, ঠিক আপনারা এটা দেখেই বুঝতে পারবেন।
তো প্রিয় দর্শক, এই সেটিংটা অন করে দিয়ে ব্যাক বাটনে কাটিয়ে দেবেন। ব্যাক বাটনে কাটিয়ে দিয়ে চলে আসবেন আপনারা এই পেজে। এখান থেকে এখন আসার পর এখন যে কাজটা করবেন, দেখুন রিড রিসিভ। অনেক সময় আমাদের কিন্তু মেসেজ দেয়, এই মেসেজটা মনে করেন যে আপনি বিজি থাকতেছেন বা আপনি মেসেজটা পড়তে চাচ্ছেন না, এই সেটিংটা আপনি অন করে রাখার পর যদি ওই মেসেজটা আপনি পড়েন তাহলে যে মেসেজ দিত সে বুঝতেই পারবে না যে আপনি মেসেজটা পড়ছেন। তো প্রিয় দর্শক, এই তিনটা সেটিং যদি আপনি মেসেঞ্জার ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই অন করে রাখবেন, আপনার অনেক উপকারে আসবে, অর্থাৎ আপনাকে অনেক সিকিউরিটি দিবে। তো মেসেঞ্জার ব্যবহারকারীদের জন্য এই তিনটা সেটিং কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক ভাই বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিতেছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।